দর্শক মন্ডলী, আপনারা দেখছেন আমি এই মুহূর্তে আছি সৌদি আরবের তায়েফ শহরে। এই তায়েফ শহরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজ হাতে একটি মসজিদ তৈরি করেছিলেন। এই মসজিদ আমি আপনাকে জুম করে দেখাচ্ছি। এখানে মসজিদে সবাই আসছেন, নামাজ পড়ছেন। এই মসজিদের থেকেই নবী নামাজ পড়ার পরে প্রতিদিন উনি মসজিদের এই পাশেই এই এই একটা পাথর আছে, দেখেন আমি জুম করে দেখাচ্ছি পাথরটা, ওটা গ্রিল দিয়ে ঢাকানো। এই পাথরটাই নবী হেলান দিয়ে বল বসে থাকতেন আর কাবার দিকে দেখতেন খুব মনে কষ্ট নিয়ে যে কবে নাগাদ তিনি কাবায় ফিরে যাবেন, কাবার মহব্বতে। এই নবীর এই মসজিদ এবং এই কাবা পাথরের মাঝামাঝি যখন নবী মসজিদে ইবাদত করেন তখন এই কাফের এখানে একজন ছিল, কাফেররা তাইফের যে কাফের যারা, তারা এই কাফেররা এই পাথরটা পাথরটা নিক্ষেপ করে নবীর উপরে। এইটি পাথর, এই পাথরটা নিক্ষেপ করে, তখন জিবরাইল আলাইহিস সালাম বিশেষ ব্যবস্থায় পাথরটি আটকে দেয়, নইলে ওই পাথরটি এখান থেকে গড়ে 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 এই মসজিদে আসলে আসলে যদি নবী মসজিদে থেকে থাকতেন তাহলে হয়তো নবীকে আর পাওয়া যেত না, সেদিনে তারা শহীদ করে দিত। এবং আপনারা দেখেন যে এই পাশেই, আমি এই মসজিদের পাশেই দেখেন এই যে পানির ট্যাঙ্কি আছে দেখা যাচ্ছে। এই পানির ট্যাঙ্কির পাশেই ছোট্ট দেখা যায় যে কাটার গাছ, এটা ফণি মানুষের কাটা, এই যে গাছ দুটো আছে দেখতে, এই গাছটা কাটার গাছ। এই গাছের পাশেই মাইমুনা বাড়ি, মাইমুনা বুড়ি, যে মাইমুনা বুড়ি নবীর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চলাচলের পথে কাঁটা দিয়ে রাখতে, সেই মাইমুনা বুড়ির বাড়িতে আমরা গেলাম, গিয়েছি। সেই কাঁটা এখনো সে কাটার গাছ আছে। ওই সময় কোন কাঁটা দিয়েছেন জানি না, এখনো এই যে কাঁটাটি আছে এটাকে ফণি মনসার কাঁটা বলা হয়। মসজিদ থেকে মাইমুনা বাড়ি, মাইমুনা বুড়ির বাড়ি থেকে, কাফের বুড়ির বাড়ি থেকে এই পর্যন্ত আমরা দেখছি এই যে সামনে এই মসজিদটি নবী নিজ হাতে তৈরি করেছে।
পাথরের কিছু অংশ এখানে সংরক্ষিত আছে। এটা অনেক ঠান্ডা, প্রচন্ড গরমের ভিতরে এটা গরম হয় না।
হ্যাঁ, যাই বল।
ইয়ে কোন অংশটুক?
এইটা এইটা
চলেন আমরা বুড়ির ঘরের দিকে যাচ্ছি,
হ্যাঁ,
এইটা
আসেন।
সাদাটুক না কালোটা?
এই পুরোটাই।
এই বুড়ি বাড়ি কোনটা? বুড়ি বাড়ি?
এখন কি বুড়ির বাড়িতে যাবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, যাবো যাবো।
আর যাইবে না। হ্যাঁ, বন্ধ কর।
আল্লাহু আকবার।